Radhe Radhe বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ তোমাদের বলবো শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের যে কাহিনীগুলো তোমাদের বলছিলাম তারই থেকে আজকে আবার যে কাহিনীটি বলবো, সে আবারও একটি কাহিনী নিয়ে এসছি তোমাদের কাছে, সে কাহিনীটি বলবো। সেটির নাম হচ্ছে নানা পথ ধরে ভগবানের কাছে যাওয়া। হুম, নানা পথ ধরে ভগবানের কাছে যাওয়া। বিয়ের পর শ্রী রামকৃষ্ণ এক বছর সাত মাস কামারপুকুরে রইলেন। তারপর দক্ষিণেশ্বরে ফিরে এসে মা কালীর পুজো শুরু করলেন, কিন্তু বেশি দিন পুজো করতে পারলেন না। আবারও মা মা বলে কাঁদা শুরু করলো। এরপর থেকে নতুন নতুন ব্যাপার আরম্ভ হলো, একটার পর একটা নতুন নতুন ঘটনা ঘটতে শুরু করলো তার সাথে, মানে তার জীবনের সঙ্গে। ধরো খেলতে খেলতে তুমি তোমার মায়ের কাছ থেকে, বাড়ি থেকে অনেক দূরে চলে গিয়েছো। তারপর যখন খেয়াল হলো তখন মায়ের কাছে ফেরার জন্য ব্যাকুল হলো, তখন মা মা বলে কাঁদতে কাঁদতে ছুটে লাগলে। ফেরার পথ চেনে না, কোনো পথ মানে কোন পথটা সোজা,
It's thirty-four and mostly sunny.
কোন পথটা সোজা তা সে জানে না। পথ দেখিয়ে সঙ্গে করে নিয়ে যাবে এমনও কেউ নেই। কাঁদতে কাঁদতে ছুটছে। ছোট ছেলে, সে যদি পথ যদি না চিনতে পারে সে তো সে ছুটবে, ছুটে বেড়াবে। সেরকমই তারই জীবনের ঘটনা। এমন সময় মা তোমার কান্না শুনতে পেয়ে ছুটে গিয়ে এসে তোমাকে কোলে তুলে বাড়ি নিয়ে গেলেন। আবার ধরো, মানে এগুলো আর কি উদাহরণ সহ কথা হচ্ছে, তার জন্য তোমার এখানে সম্বোধন করা হয়েছে। হুম, এটা রামকৃষ্ণদেবের জীবনের ঘটনা, এখানে এইভাবেই লেখা হয়েছে যে তোমার সাথে তোমাকে আর কি উদাহরণ দিয়ে বোঝাচ্ছে যে ধরো তুমি খেলতে খেলতে পথ হারিয়ে ফেলেছো বা তুমি বাড়ি চিনতে পারছো না, তাই জন্য এইভাবে আহ কাহিনীটি লেখা হয়েছে। আবার ধরো মায়ের কাছে ফেরার জন্য যখন কাঁদছো তখন এমন কেউ এসে গেল সেখানে যে তোমার বাড়ি আগে গেছে, সেখানে ফেরার পথ চেনে, কোনো পথ ধরে তাড়াতাড়ি সহজে ফেরা যায় সে জানে, সে সঙ্গে নিয়ে তোমাকে সে সঙ্গে নিয়ে তোমাকে মায়ের কাছে পৌঁছেও দিয়ে গেল। তেমনি শ্রী রামকৃষ্ণ এতদিন একা ভগবানের দিকে ব্যাকুল হয়ে ছুটে তার কাছে পৌঁছা পৌঁছেছেন, ভগবানের কাছে নিজে গিয়েছেন, যাহা যাওয়ার পথও চেনেন তিনি। এমন কেউ তাকে সঙ্গে করে পথ দেখিয়ে নিয়ে যাননি, মানে এমন কেউ নেই যে তাকে সঙ্গে করে পথ দেখিয়ে নিয়ে গেছেন, এইরকম আর কি বলতে চাচ্ছেন। এখন থেকে সেই রকম সব লোক আসতে লাগলেন, মানে তারপর থেকে, তখন কেউ ছিল না, তারপর থেকে যখন তার এরকম অবস্থা হচ্ছে, তখন প্রত্যেকেই তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। তাই বলছে যে এখন থেকে সব লোকজন আসতে লাগলেন। এদের এদের গুরু বলে এদের গুরু বলে। যেসব পথ ধরে আগে বহু লোক ভগবান লাভ করেছেন, তারা এসে একে একে সে সব পথ দিয়ে তাকে সেখানে নিয়ে যেতে লাগলেন। প্রথমে এলেন ভৈরবী ব্রাহ্মণী। যাই হোক, তোমাদের এই গল্পটি এইখানেই, এই কাহিনীটি এইখানেই শেষ হলো। মানে তার জীবনের যে যে পথ ধরে তাকে নিয়ে গেছেন তাদের মধ্যে ভৈরবী মা, তোমরা হয়তো অনেকেই জানো, যারা রামকৃষ্ণদেবের কথামৃত পড়েছো বা রামকৃষ্ণদেবের কাহিনী শোনো, তারা জানো যে ভৈরবী মায়ের কাছেও উনি তন্ত্র সাধনা করেছিলেন। হ্যাঁ, এই ভৈরবীর মা একটা বিশাল ভূমিকা আছেন রামকৃষ্ণদেবের জীবনে। তাই এই কাহিনীটি এই পর্যন্ত। কিন্তু তারপরে যে ছোট্ট ছড়ার মতন একটা থাকে, একটা কবিতার মতন অংশ থাকে, সেইটা তোমাদের আমি পড়ে শোনাচ্ছি, সেইটা শোনো। ব্যাকুল হইয়া ছুটে মা মা বলে একা, রামকৃষ্ণ পাইলেন ঈশ্বরের দেখা। তারপর গুরুগণ এক এক করে তাঁরই কাছে নিয়ে এলো নানা পথ ধরে। সর্বাগ্রে ভৈরবী গুরু এলো নৌকা করে। তার জীবনে ভৈরবী মায়েরও মানে বেশ কিছুদিন তার কাছে ছিলেন, তার অবদান তারও জীবনে কিছু না কিছুভাবে জড়িত আছে। যারা এই বইগুলো পড়ো তারা অবশ্যই জানো। আজ এই পর্যন্ত বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো। আবার পরবর্তী ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো। তোমরা শুনতে শুনতে একটা লাইক দেবে, কিছু একটা কমেন্ট করবে, আর কি কি জানতে চাও শুনতে চাও সেগুলোও কমেন্টে বলো, তাহলে ভালো লাগবে। আর অবশ্য আর অবশ্যই বলবো পজিটিভ কমেন্ট করবে, যেটা ভালো লাগবে বা যেটা আগামী ভিডিও করতে মোটিভেট করে। তোমরা সকলেই জানো আমি প্রতিটা ভিডিওয়ে এই কথা বলি না, যে কোনো একটা ভিডিওয়ে এই কথাগুলো বলে নিই। তোমরা সকলের সঙ্গে থাকো, চ্যানেলের পাশে থাকো। রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।